Om shanti. तुम डबल अहिंसक रूहानी सेना हो। तुम्हें श्रीमत पर अपनी दैवी राजधानी स्थापन करनी है। তোমরা ডবল অহিংসক আধ্যাত্মিক সেনা, তোমাদের ঈশ্বরীয় শ্রীমতে দৈবিক রাজধানী স্থাপন করতে হবে। तुम सभी को चेतावनी देते हो कि यह वही महाभारत लड़ाई का समय है। अब ये पुरानी दुनिया विनाश होनी है। बाप नई दुनिया की स्थापना करा रही है, तो विनाश के बाद फिर जय जयकार होगी। तुम्हें आपस में मिलकर राय करनी चाहिए कि विनाश के पहले सबको बाप का परिचय कैसे मिले। তোমরা সবাইকে চেতাবনী দিচ্ছ কি এটাই সেই মহাভারতের লড়াইয়ের সময়। এখন এই পুরানো দুনিয়ার বিনাশ আর বাবা নূতন দুনিয়ার স্থাপন করাচ্ছে। পরিবর্তনের পরে জয় জয়কার হবে। তোমরা নিজেদের মধ্যে মিলেমিশে রায় বার করো কি বিনাশের আগে সকল আত্মাকে বাবার পরিচয় কিভাবে পৌঁছে দেব। बच्चे जानते हैं हम श्रीमत पर राजधानी स्थापन कर रहे हैं। लड़ाई आदि की कोई बात नहीं। हम सारे विश्व पर फिर से अपना दैविक राज्य स्थापन कर रहे हैं श्रीमत पर। कल्प कल्प हमारा ये पाठ बजता है। কল্পে কল্পে আমাদের এই পাঠ বাজতেই থাকে। ये सब है बेहद की बातें। उन लड़ाइयों में ये बातें नहीं। तो ऊंच ते ऊंच बाप है ना, तो उनको जादूगर, रत्नागर, ज्ञान का सागर भी कहते हैं। बाप की महिमा अपरम अपार है। পরমাত্মা যে বাবা, সেই বাবার মহিমা অপরম অপার है। तुम्हें बुद्धि से सिर्फ बाप को याद करना है। বাবা বলছেন তোমাদের বুদ্ধি দিয়ে শুধুমাত্র এক বাবাকে স্মরণ করতে হবে। মায়া ইয়াদ ভুলা দেতি হ্যায়, কারণ মায়া আমাদের কি করে ভুলিয়ে দেয়, পরমাত্মাকে স্মরণ করতেই দেয় না। तुम हो डबल अहिंसक रूहानी सेना। तुमको यही ख्याल है कि हम अपना राज्य कैसे स्थापन करें।
তো আমরা হচ্ছি আধ্যাত্মিক সেনা। তো কি খেয়াল আছে যে আমরা আমাদের রাজত্ব কিভাবে স্থাপন করব। তো ড্রামা জরুর করাएगा, পুরুষার্থ করনা হোতা হ্যায় না, এর জন্য পুরুষার্থ করতেই হয়। जो अच्छे अच्छे बच्चे हैं आपस में राय करनी चाहिए। माया से युद्ध तो अंत तक तुम्हारी चलती रहेगी। বা বলছেন যারা ভালো ভালো বাচ্চা, তো নিজেদের মধ্যে রায় বার করতে হবে। মায়ার সাথে তো যুদ্ধ অন্তিম সময় পর্যন্ত চলবে। ये भी जानते हो মহাভারত লড়াই হোনি হি হ্যায় জরুর। এটাও আমরা জানি মহাভারতের লড়াই অবশ্যই হবে। অর্থাৎ যে ভারতবর্ষ এক সময় মহান ছিল, তো কেন মহান ছিল? যেখানে দেবী দেবতার জন্মভূমি, পরমাত্মার জন্মস্থান, সাধু সন্ন্যাসী মহানাত্মা তপস্বীদের জন্মভূমি, সেই ভূমিতে আজকের লড়াই যুদ্ধ এসব চলছেই। तो दुनिया का विनाश कैसे हो, बाबा हमको श्रीमत दे रहे हैं, हम बच्चों को फिर से अपना राज्य भाग्य स्थापन करना। পরমাত্মা আমাদেরকে শ্রীমত দিচ্ছে, অর্থাৎ শ্রেষ্ঠ মত দিচ্ছে, এই দুনিয়াতে নিজেদের রাজ্য ভাগ্য স্থাপন করা, অর্থাৎ দৈবিক দুনিয়া কিভাবে স্থাপন করব। इस पुरानी दुनिया का विनाश हो, फिर भारत में জয় জয়কার হো জানা है। এই যে দুনিয়া যে পুরানো হয়ে গিয়েছে, এই পুরানো দুনিয়ার বিনাশ, ফিরে এই ভারতবর্ষে জয় জয়কার হবে। जिसके लिए तुम নিমিত্ত বনে হো। এই যে জয় জয়কার হবে, এই সুন্দর ভালো কাজে তোমরা নিমিত্ত হয়েছ। মানে প্রত্যেক কাজের তো নিমিত্ত থাকে, মন্দ কাজেও কোনো ব্যক্তি নিমিত্ত, তো ভালো কাজেও নিমিত্ত। তো এই ভালো কাজে তোমরা বাচ্চারা নিমিত্ত হয়েছ। তো আপস মে মিলনা চাহিয়ে कैसे कैसे হাম সার্ভিস করে, নিজেদের মধ্যে মিলতে হবে, মতামত বার করতে হবে যে এই অল্প সময়ের মধ্যে কিভাবে আমরা সেবাকে কমপ্লিট করব, সেবা করব। অর্থাৎ সকল আত্মাকে পরমাত্মা বাবার পেগম বা সংবাদ পৌঁছে দেব যে পুরানো দুনিয়ার বিনাশ হচ্ছে আর নূতন দুনিয়া স্থাপন হচ্ছে।
তো বাপ নई দুনিয়া কি স্থাপনা কর রহি है। পরমাত্মা বাবা নূতন দুনিয়া স্থাপনা করছে। लौकिक बाप भी नया मकान बनाते हैं तो बच्चे खुश होते हैं। সংসারে আমরা দেখি লৌকিক বাবা যখন নূতন মকান অর্থাৎ ঘর বানায় তো বাচ্চারা কত খুশি হয়ে যায়। তো এখানে পরমাত্মা বাবা এসে নূতন করে এই দুনিয়া বানাচ্ছে, অর্থাৎ সত্যযুগ বা ঘর স্থাপন করছে। তাহলে আমাদেরও খুশি হওয়ার দরকার। नई दुनिया को सत्ययुग, पुरानी दुनिया को कलीयुग कहा जाता। अब पुरानी दुनिया है तो सब मालूम होना चाहिए बाप कब और कैसे आकर नई दुनिया स्थापन करते हैं। এক তো নূতন দুনিয়াকে সত্যযুগ বলা হয়েছে আর পুরানো দুনিয়া কলিযুগ। আপ এই পুরানো দুনিয়ার, যেহেতু পুরানো দুনিয়াতে আছি, সেই সম্বন্ধে আমাদের জানা দরকার বাবা কিভাবে এসে নূতন দুনিয়া স্থাপন করছে। तुम्हारे में নাম্বার বার পুরুষার্থ অনুসার জানতে है। আমাদের মধ্যেও বাচ্চারা যারা আছে নাম্বার বার পুরুষার্থ অনুসার জানে। বড়েতে বড়া है बाप, বাকি ফির নাম্বার বার মহারথী ঘোড়ে সবার পেয়াদে। বড় থেকে বড় হচ্ছে বাবা, ফিরে নাম্বার বার, নাম্বার বারের মধ্যে প্রথম হচ্ছে মহারথী, দ্বিতীয় নম্বর হচ্ছে ঘোড়ে সবার, তৃতীয় নম্বর হচ্ছে পেয়াদে। हम अपने भाई बहनों को चेतावनी कैसे दे कि बाप नई दुनिया स्थापन करने के लिए आए हैं? আমরা আমাদের ভাই বোন অর্থাৎ আধ্যাত্মিক হিসাবে আত্মাদেরকে কিভাবে চেতাবনী দেব, কিভাবে জাগৃতি করব যে পরমাত্মা বাবা এই নতুন দুনিয়াতে এসেছেন, নূতন পরমাত্মা বাবা নূতন দুনিয়া স্থাপন করার জন্য এসেছেন আর এই পুরানো দুনিয়াকে বিদায় দেওয়ার জন্য। बाप समझाते हैं बच्चे, पतित दुनिया में एक भी पावन नहीं हो सकता और पावन दुनिया में फिर एक भी पतित नहीं हो सकता। বাবা বাচ্চাদেরকে বোঝাচ্ছেন যে বাচ্চা, এই দুনিয়া যে পতিত, এই দুনিয়াতে একজনও পাবন হতে পারে না, আর পাবন দুনিয়াতে একজনও পতিতাত্মা হতেই পারে না। ইতনি ছোটি বাত ভি কোই সমঝতেই নেই। এই এত ছোট কথাকেও কেউ বুঝতে পারে না। तुम बच्चों को सब चित्र आदि का सार समझाया जाता।
भक्ति मार्ग में मनुष्य जप तप दान पुण्य आदि जो भी करते हैं, उससे अल्पकाल के लिए काक विष्ठा समान सुख की प्राप्ति होती है। ভক্তি মার্গে মানব যে এত জপ তপ দান পুণ্য আদি করে, তো তার কারণে অল্পকালের কাক বিষ্ঠার সমান সুখ প্রাপ্তি হয়। परंतु जब कोई यहाँ आकर समझे तब ये बातें बुद्धि में बैठे। যখন এখানে এসে বসবে, অর্থাৎ ঈশ্বরীয় পাঠশালায় এসে বুঝবে বসবে, তবেই এগুলো বুঝতে পারবে। ये है ही भक्ति का राज्य। ज्ञान रिंचक भी नहीं। जैसे पोती दुनिया में पावन एक भी नहीं, वैसे ज्ञान भी एक के सिवाय और कोई में नहीं है। এক কে সিবায় অর্থাৎ এক পরমাত্মা ছাড়া আর কারোর মধ্যে এই জ্ঞান নেই। भक्ति मार्ग में सत्य नारायण की कथा, तीजरी की कथा, अमर कथा बैठे सुनाते हैं। अभी बाप तुमको सच्ची सच्ची सत्य नारायण की कथा सुना रही है। ভক্তি মার্গে মানব সত্যনারায়ণের কথা শুনেছে, তিজরির কথা, অমর কথা শুনেছে, তো শুধু কথা শুনেছে। কিন্তু এই সময় পরমাত্মা বাবা এসে মানবকে সত্য সত্য সত্যনারায়ণের কথা শোনাচ্ছে আর নরকে নারায়ণ আর নারীকে লক্ষ্মী বানাচ্ছে। तो भक्ति मार्ग में है पास्ट की बातें, जो होकर जाते हैं उनका बाद में फिर मंदिर आदि बनाते। जैसे शिव बाबा अभी तुमको पढ़ा रही है, फिर भक्ति मार्ग में यादगार बनाएंगे। যেমন এখানে শিব বাবা এখন তোমাদের পড়াচ্ছে, ফিরে ভক্তি মার্গে ইয়াদগার বা স্মৃতিচিহ্ন বানাবে। सत्ययुग में शिव बा लक्ष्मी नारायण आदि कोई का चित्र नहीं होता। সত্যযুগ এমন একটা যুগ যেখানে শিব বা লক্ষ্মী নারায়ণের কারোর চিত্রই থাকবে না। ज्ञान बिल्कुल अलग है, भक्ति अलग है, ये भी तुम जानते हो। तो तुम बच्चों को अभी कितनी खुशी है, नई दुनिया स्थापन हो रही है। বাবা বলছে তোমরা যে বাচ্চা এখন তোমাদের কত খুশি, কারণ তোমাদের জন্যই নতুন দুনিয়া স্থাপন হচ্ছে। सुख धाम की स्थापना अर्थ बाबा हमको फिर से डायरेक्शन दे रही है, तो उसमें भी नंबर वन डायरेक्शन देते हैं पावन बनो।
সুখধাম যে স্থাপন হচ্ছে তার অর্থে ভগবান বাবা আমাদেরকে ডাইরেকশন দিচ্ছে। তার মধ্যে নাম্বার ওয়ান ডাইরেকশন হচ্ছে পাবন হও। पतित तो सभी है ना, तो जो अच्छे अच्छे बच्चे हैं उनको आपस में मिलकर राय करनी चाहिए कि सर्विस को कैसे बढ़ाए, गरीबों को कैसे मैसेज दे। বাচ্চা বাচ্চাদেরকে বাবা বলছেন মতামত বার করো, কিভাবে সেবা করবে, কিভাবে বোঝাবে আর এবং গরিব বাচ্চাদেরকে কিভাবে ঈশ্বরীয় সংবাদ পৌঁছে দেবে। বিনাশকালে ঈশ্বর সে বিপরীত বুদ্ধি है না, বিনাশকালে ঈশ্বরের কাছ থেকে সকলের বিপরীত বুদ্ধি। तुम बच्चे जानते हो हमारी धुनी है, इसलिए तुम्हें ना विकार में जाना है ना लड़ाई झगड़ना है। ধনী অর্থাৎ আমাদের পরমাত্মা বাবা আছেন, সেই জন্য না অবগুণের মধ্যে ফাঁসবো না লড়াই ঝগড়া করব। तो तुम्हारा ब्राह्मण धर्म बहुत ऊंच है, वह शूद्र धर्म के तुम ब्राह्मण धर्म के। तुमको अब सबको ये मैसेज देना है कि अपने को आत्मा समझ बाप को याद करो। এখন তোমাদের সকল আত্মাকে মেসেজ বাই সংবাদ পৌঁছে দিতে হবে যে নিজেকে আত্মা নিশ্চয় করে পরমাত্মা বাবাকে স্মরণ করো। जैसे बाप की महिमा अपरम अपार है, वैसे भारत की भी बहुत महिमा है। যেমন পরমাত্মা বাবার মহিমা অপরম অপার है, সীমাহীন, তো ঠিক সেই রকম ভারতের মহিমাও অপরম অপার है। यो भी सात रोज कोई सुने तब बुद्धि में बैठे। অর্থাৎ সাত দিনে যারাই ক্লাস করবে, আধ্যাত্মিক কোর্সকে গ্রহণ করবে, তবেই সেই আত্মারা বুঝতে পারবে। कहते हैं फुर्सत नहीं, अरे आधा कल्प पुकारते आए हो, अब वह प्रैक्टिकल में आया हुआ है। অর্থাৎ আধা কল্প দ্বাপর আর কলিযুগ ধরে কি করেছে, পরমাত্মাকে ডেকে এসেছে। তো সেই পরমাত্মা যে ধরতিতে এসেছে, তো এখন পরমাত্মার কাছ থেকেই সেই শ্রীমতকে ধারণ করতে হবে। তো মানব কি বলে, সময় নেই, बाप को आना ही है अंत में, ये भी तुम ब्राह्मण जानते हो, নাম্বার বার পুরুষার্থ অনুসার। অর্থাৎ এই সৃষ্টি পরিবর্তনের সময় পরমাত্মাকে আসতে হয় সৃষ্টির অন্তিম সময়ে।
बाबा कहते हम तुमको कितना धनवान बनाता हूँ, कल्प कल्प तुम्हारे जैसा पवित्र और सुखी कोई नहीं। বাবা বোঝাচ্ছেন আমি তোমাদের কতখানি ধনবান বানিয়েছিলাম, কল্পে কল্পে তোমাদের মতন এতখানি পবিত্র আর সুখী কেউ নেই। तुम बच्चे इस समय सभी को ज्ञान दान देते हो। बाप तुम्हें रत्नों का दान देते, तुम दूसरों को देते हो। বাবা তোমাদেরকে রত্নের দান দেয় আর তোমরা অন্য আত্মাকে দাও। भारत को स्वर्ग बनाते हो, तुम अपने ही तन मन धन से श्रीमत पर भारत को स्वर्ग बना रहे हो। তো পরমাত্মা বাবা বলছেন তোমরা তোমাদের তন মন ধন দিয়ে শ্রীমতে ভারতকে স্বর্গ বানাচ্ছ। তো কিতনা উঁচা কার্য হ্যায়, এই যে কাজ ভারতকে স্বর্গ বানানো, তো কত উঁচা কাজ। तुम गुप्त सेना हो, किसको भी पता नहीं है। तुम जानते हो हम विश्व की बादशाही ले रही है। বাবা বলছেন তোমরা হচ্ছে গুপ্ত সেনা, তোমাদের সম্বন্ধে কারোর জানা নেই। তোমরা জানো যে আমরা বিশ্বের বাদশাহী নিচ্ছি শ্রীমতের আধারে। अब बाप कहते हैं मामेकम याद करो। পরমাত্মা বাবা বলছেন একমাত্র আমাকে স্মরণ করো, অর্থাৎ নিজেকে আত্মা নিশ্চয় করে আমাকে স্মরণ করা, নিজের দেহকেও না। मौत सामने खड़ा है, ये वही महाभारत लड़ाई, तो आपस में मिलकर सर्विस का प्लान बनाना है। মৃত্যু সামনে দাঁড়িয়ে আছে, এটা সেই মহাভারতের লড়াই, নিজেদের মধ্যে মিলেমিশে সেবার করার প্ল্যান বানাও। सर्विस करते भी रहते हैं, नए नए चित्र निकालते हैं, প্রদর্শনী भी करते हैं। বাবা বলছেন সেবা তো করতে থাকে, নূতন নূতন চিত্র বার করে, প্রদর্শনীও লাগাই। আচ্ছা ফির ক্যা ক্যা যায়? আচ্ছা রুহানি মিউজিয়াম বানাও। যেহেতু নূতন চিত্র বানানো হয়েছে, সেবা হয়েছে, প্রদর্শনী করা হয়েছে, তো এখন কি করা যায়? তো বাবা বলছেন আচ্ছা মিউজিয়াম খোলো, মিউজিয়াম বানাও। खुद देख कर जाएंगे तो फिर औरों को भेजेंगे। তো মিউজিয়াম এসে যখন দেখে যাবে, তো মিউজিয়ামে সত্যযুগ, ত্রেতা, দ্বাপর, কলি, তো এই জিনিসগুলোকে যখন দেখবে তখন সেই আত্মা অন্য আত্মাকে পাঠাবে।
कोई तो दो रुपया भी भेज देते, कहते हैं एक रुपया की ईंट लगा देना। অর্থাৎ মিউজিয়াম যখন খোলা হয় তো তখন সকল আত্মার এই ভালো কাজে সহযোগ লাগে। তো তখন যে আত্মারা সহযোগী থাকে তো তারা বলে দো রুপিয়া পাঠিয়ে দিচ্ছি, তো ইট লাগিয়ে দাও। एक रुपया इक्कीस जन्म के लिए जमा करना, ये है गुप्त गरीब का एक रुपया, शाहूकार का एक हजार। বলছেন গুপ্ত গরিবের এক টাকা আর ধনির এক হাজার বরাবর। तो गरीब के पास है ही थोड़ा, तो क्या कर सकते, হিসাব है না। গরিবের কাছে আছেই খুব সামান্য, তো কি করবে, হিসাব তো আছে না। व्यापारी लोग धर्माओ निकालते, अब क्या करना चाहिए, बाप को मदद देनी है ना। যারা বিজনেসম্যান তো ধর্মাও অর্থাৎ ধর্মের জন্য ভালো কাজের জন্য প্রতি মাসে যে ইনকাম হয় তার জন্য কিছু রেখে দেয়। তো বাপ কো মদত তো করতে হবে, অর্থাৎ সহযোগ তো দিতে হবে না। बाप फिर रिटर्न में इक्कीस जन्म के लिए देते हैं। এই সঙ্গম যুগে পরমাত্মার অর্থাৎ ঈশ্বরীয় সেবাতে যখন সহযোগী হয়ে যায় তো বাবা সেটা রিটার্নে इक्कीस जन्म के लिए दे देते हैं, অর্থাৎ একুশ জন্মের জন্য বাবা রিটার্নে দিয়ে দেয়, যে আত্মা বাবাকে এক জন্ম সহযোগ দেয়। बाप आकर गरीबों को मदद करते, अब तो ये दुनिया दुनिया ही नहीं रहेगी, सब मिट्टी में मिल जाएंगे। ये भी जानते हो स्थापना जरूर होनी है कल पहले मुआफिक। বাবা এসে গরিব বাচ্চাদেরকে সহযোগ দেন। এখন তো দুনিয়া থাকবে না, সব কিছুই মাটিতে মিলে যাবে। তো সেই জন্য তোমরা জানো স্থাপনা তো অবশ্যই হবে, যেমন কল্পে কল্পে হয়েছে। निराकार बाप कहते हैं बच्चों देहों के सब धर्म त्याग कर एक बाप को याद करो। বাবা কি বলছেন? দেহের সব ধর্মকে ত্যাগ করে এক বাবাকে স্মরণ করো। आजकल दुनिया में हर बात में ठगी बहुत है, दूध में भी ठगी है, सच्ची चीज तो मिलती नहीं।
আজকাল দুনিয়াতে প্রতিটা কথায় ঠগি, মিথ্যা, ঝুট এগুলো থাকে। বা বলছেন দুধের মধ্যে ঠগি, অর্থাৎ ভেজাল থাকে, জল থাকে। সচ্চি মানে ভালো জিনিসটা তো মেলেই না। बाप के लिए भी ठगी, स्वयं को ही भगवान कहलाने लगते हैं। হ্যাঁ, বাবাকে নিয়েও ঠগি, অর্থাৎ অনেক দুনিয়াতে অনেক ঋষিমুনি সাধু সন্ন্যাসী, তো তারা নিজেকে ভগবান শিব বলতে থাকে, তো ঠগি। अभी तुम बच्चे जानते हो आत्मा क्या है, परमात्मा क्या है। तुम्हारे में भी नाम्बर बार पुरुषार्थ अनुसार है। এখন আমরা জানি আত্মা কি, পরমাত্মা কি। তবুও বাবা বলেছেন তোমাদের মধ্যে নাম্বার বার পুরুষার্থ অনুসারে জানে। बाप जानते हैं कौन कैसे पढ़ते और फिर पढ़ाते हैं, क्या पद पाएंगे। বাবা জানে কোন বাচ্চা কেমন পড়ে, ফির কিভাবে পড়ায়, কি পদ পাবে। নিশ্চয় है हम बाप द्वारा वर्ल्ड का क्राउन प्रिंस बन रहे, तो ऐसा पुरुषार्थ कर दिखाना है ना। এরকম পুরুষার্থ করে যেমন ইচ্ছাটি আছে সেই অনুসারে পুরুষার্থ করে তো দেখাতে হবে না। बाप विश्व का मालिक बनने की पढ़ाई पढ़ाने आए हैं। বাবা বিশ্বের মালিক হওয়ার পড়া পড়াতে এসেছেন। इसलिए कभी ऐसा नहीं कहना कि हमें फुर्सत नहीं है। সেই জন্য কখনো এই কথা বলো না যে আমার সময় নেই। श्रीमत पर तन मन धन से भारत को स्वर्ग बनाने की सेवा करनी है। শ্রীমতে নিজের তন মন ধন দিয়ে ভারতকে স্বর্গ বানানো সেবা করো। आपस में बहुत मीठी मीठी ज्ञान की बातें सुननी और सुनानी है। নিজেদের মধ্যে অনেক মিঠি মিঠি জ্ঞানের কথা শোনো আর শোনাও। बाप का ये डायरेक्शन सदा याद रहे, hear no evil, see no evil, talk no evil. অর্থাৎ যেটা বাবা বারবার বলতেই থাকেন, খারাপ দেখবে না, শুনবে না, বলবে না, তো করবে না। কারণ খারাপ দেখবে, বলবে, শুনবে তো অটোমেটিক্যাল করবে। এবার খারাপ করা মানে খারাপ ফল পাওয়া, যার পরিণাম দুঃখ।
हद की सर्व कामना पर जीत प्राप्त करने वाले कामजीत जगतजीत हो। হদের সর্বকামনা, অনেক কিছু কামনা থাকে, সেই কামনার ওপর জিত প্রাপ্ত করবে, তবেই সেই কামনা জিত আর জগৎজিৎ হতে পারবে। काम विकार का अंश सर्व हदों की कामनाएं है। कामना एक है वस्तुओं की, दूसरी है व्यक्ति द्वारा हद की प्राप्ति की। কামনা হচ্ছে এক বস্তুর, দুসরি হচ্ছে ব্যক্তির মাধ্যমে হদের কিছু প্রাপ্তি। तीसरा है संबंध निभाने में, তিসরা হচ্ছে সম্বন্ধকে পালন করা। আর চৌথি है सेवा भावना में हद की কামনা কা ভাব। চৌথি অর্থাৎ সেবা রেখে দিচ্ছি, সামনে ভাবনা রাখছি সেবা, কিন্তু সেই সেবার মধ্যেও হদের কিছু কামনা, ইচ্ছা, নাম, যশ, খ্যাতি, এই ইচ্ছাগুলো রেখে দিচ্ছি। তো এই ইচ্ছার ঊর্ধ্বে যেতে হবে, এটাও এক প্রকারের কামনা। किसी भी व्यक्ति या वस्तु के प्रति বিশেষ আকর্ষণ হোনা। কামনার মধ্যেও কি বলছেন বাবা? কোনো ব্যক্তি বা বস্তুর প্রতি বিশেষ আকর্ষণ থাকা। ইচ্ছা নেই হ্যায় লেকিন ইয়ো আচ্ছা লাগতা হ্যায়। অনেক সময় আত্মা এই কথা বলে, ইচ্ছা নেই কিন্তু এই জিনিসটা ভালো লাগছে। ইয়ো ভি काम विकार का अंश है। जब ये सूक्ष्म अंश भी समाप्त हो तब कहेंगे কামজিৎ জগৎজিৎ। এই ছোট ছোট অংশগুলো যখন সমাপ্ত হবেই তবেই বলবে কামজিৎ তো জগৎজিৎ। दिल की महसूसता से दिलाराम बाप की आशीर्वाद लेने के अधिकारी बनो। দিলের যে অনুভব করার ক্ষমতা, সেই অনুভূতি দিয়ে দিলারাম বাবার কাছ থেকে আশীর্বাদ নেওয়ার অধিকারী হয়ে যাও। Om shanti.